দাদপুরে উত্তর বহিরা গ্রামে ভুতুড়ে ভোটার সন্ধানে গিয়ে এক ব্যক্তির দুই এপিক নাম্বার আলাদা, ব্যক্তি এক! ভুতুড়ে ভোটার ইস্যুতে রাজ্য রাজনীতি সরগরম। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার কর্মী সভা থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ভুতুড়ে ভোটার ইস্যুতে সুর চড়িয়েছেন তিনি। তারপরেই রাজ্য নেতৃত্বের নেতাকর্মীরা ভূতের ভোটার নিয়ে কর্মী বৈঠক করেন। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর দাদপুর অঞ্চল সভাপতি আমিনুল ইসলাম এবং পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম মনির নেতৃত্বে ছয় মার্চ গোলাবাড়ি বাজারে ভুতুড়ে ভোটারের আলোচনা সভা করা হয়। সেই সভা থেকেই সকল পঞ্চায়েত সদস্য, বুথ সভাপতি নিজস্ব বুথে সিরিয়াল নম্বর ধরে ভুতুড়ে ভোটার সন্ধানের কথা বলেন। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর রাজ্য নেতৃত্বের নেতাকর্মীরা ভোটার তালিকা ক্লিন করতে রাস্তায় নেমে পড়েছেন। তার মধ্যে ব্যতিক্রম নয় হারোয়া বিধানসভার অন্তর্গত বারাসাত ব্লক টু এর দাদপুর অঞ্চল। গ্রাম পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম মনির নেতৃত্বে বুথ সভাপতি, বুথ কর্মীরা প্রধানের পায়ে পা মিলিয়ে উত্তর বহিরা গ্রামে কয়েকটি বুথে প্রতিটি বাড়িতে বাড়িতে প্রধান মনিরুল ইসলাম মনি ভোটার লিস্টের সঙ্গে এপিক নাম্বার দিয়ে অনলাইনে চেক করতে গিয়ে দেখতে পান যে এক নামে দুই জায়গায় আলাদা আলাদা এপিক নম্বর। দেখা মিললেই খতিয়ে দেখতে তাদের বাড়িতে যান, ওই বাড়ির ভদ্র মহিলার সাথে কথা বলেন এবং জানতে পারলেন এ ব্যাপারে। ভোটার কার্ড নাম সংশোধন করতে দিয়েছিল, নাম সংশোধন ঠিক হয়েছে, কিন্তু আলাদা আলাদা এপিক নাম্বার রয়ে গিয়েছে ভোটার লিস্টে এবং তারা জানতেন না যে তার নামে দুটো ভোটার কার্ড আছে। এবং দাদপুর গ্রাম পঞ্চায়েত মাননীয় প্রধান মনিরুল ইসলাম মনি জানান যে আমরা যথাযথভাবে পদক্ষেপ নিচ্ছি, একটা ভোটার কার্ড ক্যান্সেল করিয়ে দেবেন বলে আশ্বাস দিলেন। এর পাশাপাশি বলেন, যারা বিগত বছরে যে ব্যক্তিগুলো মারা গেছেন তাদের নাম কিছু জায়গায় আছে এবং মারা যাওয়া ব্যক্তিদের বাড়ি গিয়ে জানতে পারেন যে ডিএম অফিসে গিয়ে তারা সব কিছু কাগজপত্র জমা দিয়ে এসেছেন এবং নির্বাচন কমিশন যথাযথভাবে ভোটার লিস্ট থেকে নামগুলো বাদ দিয়ে দিয়েছে, আর যেগুলো এখনো ভোটার লিস্ট অন্তর্ভুক্ত রয়ে গেছে তাদেরকে অতি শীঘ্রই ক্যান্সেল করিয়ে দেবেন বলে আশ্বাস দেন। এছাড়াও আরও বলেন, আমাদের এখানে কোনো ভুতুড়ে ভোটার নেই। এর পাশাপাশি জানান যে অতি শীঘ্রই ভোটার লিস্ট ক্লিন করে দেওয়া হবে।
ভোটার লিস্ট বাড়ি বাড়ি খতিয়ে দেখলাম, কিছু মৃত ব্যক্তির নাম এখনও কাটা যায়নি, তারা অ্যাপ্লাই করেছিল, জানি না কী জন্য কাটা যায়নি। আমি চেষ্টা করছি মৃত ব্যক্তির নামগুলো যাতে সম্পূর্ণ কেটে যায়, নিখুঁত ভোটার লিস্ট তৈরি করার চেষ্টা করছি। যেসব এক জায়গায় ডবল ব্যক্তির নাম আছে, যে নামটা সঠিক সেই নামটাই থাকবে, অপর নামটা কেটে বাতিল হবে। আমি নিজে বাড়ি বাড়ি ঘুরে দেখছি, অনেক জায়গায় মৃত ব্যক্তির নাম আছে, সে নামগুলো কেটে বাদ দেওয়ার চেষ্টা করছি। আর একই ব্যক্তির নাম ডবল আছে, যেটা নিখুঁত নাম সেটাই থাকবে, বাকি নামটা ফলস নামটা বাদ যাবে। আমি দায়িত্ব নিয়ে চেষ্টা করছি।
আজকে কটা বুথই ঘুরলেন?
আমার উত্তর বহিরা চোদ্দো পনেরো দুটো পার্টি ঘুরলাম, এর আগেও ঘোরা হয়েছে। টোটাল দাদপুর অঞ্চলেই এই কাজ চলছে।
দেখা গেল যে একই ব্যক্তি, এপিক নাম্বার একই, কিন্তু দ- ছবি আলাদা আলাদা।
এপিক নাম্বার দুটো আলাদা, ছবি একই, এপিক নাম্বার দুটো আলাদা।
নাম্বার আলাদা, কি বলবেন?
এ বিষয়ে তানার বাড়িতে আসা হয়েছিল, সে বলল আমি নিজে জানি না, তার এপিক নাম্বার যেটা সঠিক সেই নামটাই রাখা হবে, যে এপিক নাম্বারটা আলাদা সেটা ভুয়া বলে বাতিল করা হবে।
এটা কত নম্বর বুথে ধরা পড়লো?
এটা পনেরো নম্বর পার্টে।
ওনারা কি আগে এটা আগে কি আবেদন করেছিল কি?
না, ওনারা আবেদন করেনি, ওনারা বলছে আমি জানি না।
এটা কি নির্বাচনের কোনো গাফিলতি দেখছেন?
হতে পারে, নির্বাচন কমিশনের গাফিলতি হতে পারে, বিজেপির চক্রান্ত, ভুয়ো ভোটার নিয়ে বিজেপি তো একটা খেলা নেমেছে, সেটা বিজেপির চক্রান্ত হতে পারে।
আপনারা দেখলাম যে মুখ্যমন্ত্রীর নির্দেশে সাথে সাথে আপনারা মাঠে নেমে গেছেন।
তা মুখ্যমন্ত্রীর নির্দেশ সাতাশে ফেব্রুয়ারি আমাদের নেতাজি ইন্ডোর থেকে বলে দিয়েছে, সেখান থেকে আমাদের সারা বাংলা জুড়ে এই কাজ চলছে, ভুয়ো ভোটার নিয়ে কাজ চলছে। এটা তো বিজেপির চক্রান্ত, দেখছে না সারা রাজ্যে মহারাষ্ট্র হরিয়ানা একই নাম ডবল হচ্ছে, তাদের ভুয়ো চক্রান্ত এটাই।
কতটা সফল হলেন আপনি স্যার এই বিষয়টা নিয়ে?
সফল বলতে আমার দাদপুর অঞ্চলে টোটাল এই সার্ভে চলছে, আশা করি নিখুঁত ভোটার লিস্ট অঞ্চলে তৈরি হবে।
মানে অ্যাপি এপিক কার্ডে দুটো কন্ট্রিবিউশনের নাম আছে, আপনি কি সম্পর্কে আপনারা কি জানতেন?
ও মাল যাবে না আজকে, চল্লিশটা মাল যাবে না।
আমি জানি না, আমি নাম- নাম সংশোধন করতে দিয়েছিলাম, কিভাবে এসে গেছে আমি জানি না।
ও, আপনি কি চাইছেন?
আমি একটাই চাই, একটা সঠিকটাই চাই।
ঠিক আছে, ওই গাড়ি ওই ওইটা ওইটাতে গাড়ি ছেড়ে দে। ও সিমলা ধরবে না তো, সব ধরবে।
ঠিক আছে,
আমি দুটো আছে, আমি কেটে একটাই করতে চাই।
কাছে কোনো আবেদন করলেন?
সেই হ্যাঁ, করেছি। আমি প্রধান সাহেবের কাছে আবেদন করেছি, তা একটা আমার যেন সব কটা কেটে একটাই আসে।
আপনার নাম?
আমার নাম মহাশয়।
বাড়ি কোথায়?
আমাদের বাড়ি উত্তর বহিরা।
কতদিন আগে মারা গেছে?
সাড়ে তিন মাস হচ্ছে।
আবেদন করা হয়েছিল কি?
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, এটা কি বিজেপির চক্রান্ত যে ভোট ব্যাংকের জন্য?
হ্যাঁ।
আপনার নাম?
শাহানারা বিবি।
হুম।